কই রেডি হলো নাকি? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। শোনো ভাবি, আমি বারবার ছেলে দেখতে পারবো না, তোমার এই পাগলি বোনকে ভদ্রভাবে কথা বলতে শিখিয়ে দাও। ওইখানে কি জানে পাগলি মতো লিনু দিনু খানু কেন এইভাবে কথা যেন না বলে।
লাও লাও, ভাবি আমাকে সব শিখিয়ে দিছে, সবাইকে লেনদেন করে কথা বলতে হবে তো।
হ্যাঁ, কথাটা মাথায় থাকে জানে।
ঘটক দিদি, একটু বাথরুমে যাব।
বদনা করে পানি নিয়ে চলে যাও, দেখো বাথরুম পিছনেই আছে।
বদনাটা খুঁজে পাচ্ছিনি, বদনাটা একটু দেন না, বাথরুমে যাব।
বদনা খুঁজে পাচ্ছেন না? বদনাটা তো এইখানে ছিলেন, গেলেন কোথায়? ভাবি, বদনাটা এইখানে ছিলেন না?
ইরি, বদনাকে লেনদেন করছি, মেয়ে পাগলি নাকি রে?
এই দেখো না বদনা, আগেকার লোকে আজব আজব নামও রাখতো। বদনা, পটল, লেবু, ঝিঙে, হাড়ি কুড়ি, যার যা মুখে সে সে তা রেখেছে। বুড়ি বেবিসের খালাতো ভাইয়ের কথা, আর খালাতো ভাইয়ের নামও বদনা, এই বদনার কথা বলছে। লাও ভাবি। কি পাগলি, বদনাকে লেনদেন করছি কেন?
ভাবি তো বললো ছোট বড় সবাইকে লেনদেন করে কথা বলতে। হেই হেই, যান মাঠ পানি কি চড়েন, সব সময় বাড়িতে কি করেন?
কিছু বলছেন আব্বা?
হ্যাঁ, এটা তোর বিয়ের ঘটক।
এটা কে আব্বা? আপনি আবার ঘটক এসছে, আমার সুখ কি আপনি সহ্য হয়েছে না?
আচ্ছা, তুমি বিয়ে করতে চাইছো না কেন?
বউ হলো মাছের কাটার মতো, একবার গলায় বেঁধে গেলে না পারবো ফেলতে, না পারবো গিলতে। কেন যাবো সুস্থ শরীর ব্যস্ত করতে? আমি একা একাই খুব ভালো আছি। Single life is best life.
এইসবই দাঁড়া দাঁড়া, কোথায় গেছিলি?
ভালো একটা ছেলে আছে হাতে, ওই পাড়ার টসেনে মেয়ের সাথে বীর কথা বলতে গেছিল।
সারা জীবন লোকেরই বিয়ে দিয়ে বেড়াবি না নিজেও বিয়ে করবি? কিরা কি ভাবছিস? করবি করবি, হাতে ঐশ্বর্য রায়ের মতো সুন্দরী একটা মেয়ে আছে, করলে করি ফেল। এরকম মেয়ে হাতছাড়া হয়ে গেলে আর পাবিনি।
এই আমার বিলি তোর তো মাথা ব্যথা কেন, তুই করগা না?
হ্যাঁ করবো তো, হাতে সেরকম ছেলে আছে?
না নয়। আচ্ছা ঠিক আছে, তোর কেমন ছেলে পছন্দ বল।
আমার হৃতিক রোশনের মতো হাইট হবে, সালমান খানের মতো বডি হবে, আমির খানের মতো ফর্সা, আর শাহরুখ খানের মতো স্টাইল হলেই চলবে। কি রে, এরকম ছেলে পাবো না?
টাকা পাবি কি না? ছাড় রাস্তা ছাড়, ওই জন্য নাকটা লেগে মনে হয় আমাদের বিয়ে হবে না।
চল চল, তুই যতদিন আমাকে মুখ ফুটে বলবি নি ভালোবাসি, আমিও বলবো না তোকে ভালোবাসি।
কাজ করছে নাকি?
আপনি আসেন আসেন বসেন, আপনার ছেলের খবর বলেন, রাজি হয়েছে?
কোনো মতে ওকে রাজি করাতে পারনু না।
রাজি না হলে আর কি করবেন?
কি করব মানে? তা আমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি, ছেলে বি করলে না তো কি হলো, আমি বি করব।
ও, এই বয়সে আপনি কি করবেন?
হ্যাঁ।
ঠিকই আছে, ছেলে বিয়ে করছে না তো আপনি কি করবেন? তাহলে আপনার লেগে একটা মেয়ে দেখি।
না না, মেয়ে দেখতে হবে না, আমার মেয়ে দেখাই আছে।
বাবা, এর মধ্যে মেয়েও দেখে ফেলেছেন? এইটা আমাদের গ্রামের নাকি?
হ্যাঁ।
কে মেয়েটা?
তুমি। হ্যাঁ।
না, কাজটা খুব খারাপ করলো।
কেন রে, কে কি করলো?
ওই দেখ না টনি চাচা, ওই পাড়ার তুই না ঘটককে বিকেলে চলে গেল। আর কি হলো রে?
আব্বা।